অসুস্থতা দিয়ে বছরের শুরু এবার আমার, তারপরও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি সব কিছু মিলিয়ে। তো এটা আমার বছরের প্রথম ব্লগ, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো সবাই দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। অনেক কিছুই থাকছে এই ভিডিওতে, তো প্লিজ সবাই স্কিপ না করে পুরো ভিডিওর জন্য আমার ভিডিওর সাথেই থাকবেন। আশা করছি ভালো লাগবে, ভালো লাগার মতোই ভিডিও। তো এই তো নতুন বছরে বৃহস্পতিবারের দিন থেকে আমি ভিডিওটা শুরু করেছি। এর আগে আমি এত বেশি অসুস্থ ছিলাম, আর এবার হচ্ছে বছরের প্রথম দিনটাও কোনো কিছু ভিডিও করতে পারিনি, দেখাতেও পারিনি। তাই তো এই তো দেখছেন, এটা হচ্ছে বাংলাদেশি মাংস, এটা কিন্তু বাংলাদেশ থেকে আসে, বাংলাদেশি গরুর মাংস। তো আমি বৃহস্পতিবার রাত্রে গরুর মাংস রান্না করেছি, সেটাই ভিডিও করেছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো মাংস হচ্ছে ধুয়ে তারপরে হচ্ছে সব রকম মশলা দিয়ে এখন হাতে মেখে বসিয়ে দিব। মেখে মাংস রান্না করলে কিন্তু বেশি ভালো হয়, এটা তো আমরা সবাই জানি, আর আমার নতুন করে বলার কিছু নাই। আর আমি বেশিরভাগই কিন্তু হাতে মেখে রান্না করি মাংস। আর মাংসগুলো এত ভালো ছিল মাশাআল্লাহ, প্যাকেট মাংস ফ্রোজেন, তারপরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আর আমি কড়াইয়ে রান্না করেছি। আমার মাংস দেখে মনে হয়েছে মাংস ভালো, দেখলেই বোঝা যায়। তো আমি তো খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, আর এত সুন্দর কালার আসছে যে দেখেন, আমি খুব ভালোভাবে কিন্তু কষিয়েছি। তো আলু দিয়ে আমি ঝোলের পানি দিয়ে বসিয়ে দেবো। এতটুকু পানি দিয়ে আমার মাংস সেদ্ধ হয়ে গেছে পারফেক্টভাবে। আর মাংসে যে ফ্ল্যাশ লাইট দিলে না কেমন সাদা দেখাচ্ছিল কালারটা, তো আমি ফ্ল্যাশ লাইট অফ করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কালার আসছে। তো বছর শেষ মানেই কিন্তু আমাদের জীবন থেকে আরও একটি বছর চলে গেল। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, দু হাজার চব্বিশ সাল আলহামদুলিল্লাহ সব কিছু মিলে ভালো খারাপ সব কিছু মিলে ভালো গেছে। আর দু হাজার পঁচিশ সাল বিসমিল্লাহ বলে শুরু করেছি। তো ইনশাল্লাহ সব কিছু মিলিয়ে আল্লাহর কাছে দোয়া করেছি, ইনশাল্লাহ দু হাজার পঁচিশ আমাদের আমাদের জীবনে ভালো কিছু নিয়ে আসবে, ভালো যাবে। সবাই দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, দোয়া করা ভালো। আর আমাদের এখানে কিন্তু থার্টি ফার্স্টে অনেক সুন্দরভাবে সেলিব্রেট হয়েছে, যেটা আসলে আমি যেতে পারিনি। আমার বাচ্চাদের অনেক ইচ্ছা ছিল, আমার ছেলে পার্টি স্প্রে নিয়ে আসছিল, কিন্তু ওই দিন আমি এত বেশি অসুস্থ ছিলাম, আমার মাথা ব্যথা আর আমার ঠান্ডাতে মানে কফ বসে একদম আমার শ্বাসকষ্ট শুরু হয়ে গেছিলো। তো আমি রিয়াদের বাবা হচ্ছে নেবুলাইজার, সেটা কিন্তু অর্ডার করেছে আমাদের বাসার, যেন বাসাতে সবসময় দিতে পারি। আমাকে ডাক্তার বলেছে ওটা ব্যবহার করতে, আমার ঠান্ডার সমস্যাটা একটু বেশি। তো ওই যে দেখেন আমি দেখাচ্ছি, এটা কিন্তু থার্টি ফার্স্টের দিন আমি বসে বসে নেবুলাইজার দিচ্ছিলাম। তো এইভাবেই আমার বছরের শুরুটা গেছে। তারপরে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো কিছু রেখেছে ইনশাল্লাহ।
বাসা ওই মেলা থেকে খুব কাছে। তো এই তো দেখেন ভুট্টা খাবো, আমার না ভুট্টা অনেক বেশি ভালো লাগে, এরকম পোড়া ভুট্টা। আর সৌদি আরবে কিন্তু এটা পাওয়া যায়, এটা বাংলাদেশেও ট্র্যাডিশনাল খাবার, আবার অ্যারাবিয়ানরাও খায়, আমার কিন্তু খুব ভালো লাগে। তো ইদানিং দেখলাম যে আমার ছেলেও খায়, রিয়াদের বাবা আগে হচ্ছে পোড়া ভুট্টা খেত না, এখন দেখি সেও খায়, আমার থেকে শিখে গেছে। তো এই তো এখানে হচ্ছে রিয়াদ গেছিলো আনতে। আর এই যে দেখেন মাগরিবের আজান দিয়ে ফেলেছে, আমরা নামাজ পড়তে পারিনি কারণ রাস্তায় জ্যাম ছিল, মসজিদ ছিল না পাশে, তো এটা কাজাই গেছে। তো এই তো ভুট্টা ভুট্টা খেতে খেতে আমরা চলে আসছি অনেকটা দূর। তারপরে হচ্ছে যে রিয়াদের বাবা গাড়ি থামিয়েছে, বলছে চা খাও, তোমার তো চা পছন্দ। আর এদিকে আসছি, আমার কিন্তু ঠান্ডার সমস্যাটা বেশি, তো এদিকে আসলেও ভালো লাগে, একদম নাক মুখ সব খুলে যায়, কোনো ওষুধের দরকার হয় না। আর এই তো দেখেন আমার ছেলেমেয়ের অবস্থা, ওরা এদিকে আসলে এই সানরুফে উঠবেই উঠবে। আর এই যে উপরে কিন্তু কালি, কোথায় থেকে কালি আসে মুস্কানের হাতে জানি না, একদম মুখ চোখ ভরায় দেয়, গাড়ি পর্যন্ত ভরায় দেয়। তো সেইখান থেকে অনেকটা দূরে আমরা আবার চলে আসছি, এসে তো রেস্টুরেন্টে গাড়ি থামিয়েছে। রিয়াদের বাবা হচ্ছে খাবার খেয়েছিল না, তো প্রচুর ক্ষুধার্ত ছিল। তো এই রেস্টুরেন্টে এর আগেও আমি আসছি, আমার ভিডিওতে আমি দেখিয়েছি। তো এখানে ফাহাম নেওয়া হয়েছিল, আলফাহাম। তো অ্যারাবিয়ান রেস্টুরেন্টে এসব খাবারই পাওয়া যায়। আর মোটা চলে আসছি মেলায়। আমার বছরের শেষ ভিডিওতেও আপনারা মেলা দেখেছেন, বছরের শুরুর নতুন বছরের শুরুর ভিডিওতেও আপনারা মেলা দেখছেন। তো বাচ্চাদের জন্যই আরও আসছি। আর এবার মেলার ভিতরে মার্কেট কিন্তু আমি শেয়ার করিনি, আমরা আর মার্কেট বেশি ঘুরেও নি, দু একটা জিনিস শুধু নিয়েছি বাস। আর বাইরেই ছিলাম, বাচ্চারা অনেক খেলাধুলা করেছে। আর রিয়াদের বাবা আর আমি বসে বসে কত কথা টেবিল চেয়ারে বসে, আসলে বাসায় তো ওইভাবে সময় পায় না। আসলে বাসায় রিয়াদের বাবা আসলে আমার বাচ্চারা তার বাবাকে নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে যায়, মনে হয় কতদিন দেখেনি, তো আসলে কথা বলা যায় না। তো এখানে বসে অনেক কথা বলছিলাম। আর এই তো বাংলাদেশ, বাংলাদেশের মতোই না বাণিজ্য মেলাগুলো সৌদি আরবে হয়ে থাকে অনেকটা কিন্তু বাংলাদেশের মতোই। তো এই যে দেখেন রিয়াদের বাবা মুস্কানে সে হচ্ছে টয় নিয়ে খেলা শুরু করে দিয়েছে। এটা সফট বানানা টয় মুস্কান একটা নিয়েছিল, তো সে দেখি এটা নিয়ে খেলা করে। আর রিয়াদ খাচ্ছে আইসক্রিম। তো তারা বাবা ছেলে কিন্তু সেম সেম গেঞ্জি পরেছে। তো আমার একটা ছবি তুলি, আমার ছেলে বলছে না, আমি বলছি তোমরা ছবি তো তুললে না, তো বলে কি বলছে আম্মু, আমার ছেলে ছবি তুলতে চায় না। তো দেখেন কি করলো, ওর বাবার কাঁধে হাত দিয়ে নাকি ছবি তুলবে। আর এদিককার ওয়েদার তো মাশাআল্লাহ, এখন গরমও নাই ঠান্ডাও নাই, যেটা কিছুদিন পর আভাতে থাকবে, তখন এদিকে পড়বে আগুন আগুন আগুন, মানে এদিকে আর আসবোই না খুব মানে জরুরি না হলে। তো আমরা মা ছেলে চলে যাচ্ছিলাম হচ্ছে সমুচা নিতে, ওরা বাবা মেয়ে ওখানে ছিল। আর এই তো দেখেন অ্যারাবিয়ানরা কত এনজয় করছে। আর এই যে দেখেন মুস্কানের অবস্থা, আরও অ্যারাবিয়ান বাচ্চাদের অবস্থা, আমি কিছু বলবো না, আপনারাই দেখেন কি একটা অবস্থা। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে প্লিজ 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 একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাদের মতো ছোটোখাটো ইউটিউবার, তো ভয়েস শুধু কাটা লাগে মুস্কানের জন্য। তো বলছিলাম যে একটা লাইক দিয়ে দিবেন, আমাদের একটা লাইক অনেক অনেক বেশি দরকার। আমরা ছোটোখাটো ইউটিউবার, একটা আপনারা যখন একটা লাইক দেন না, এরকম আরেকজনের কাছে একটা মানে একজনের কাছে ভিডিও চলে যায়। তো এই তো মা আমি দোল খেয়ে, এদিকে আমার ছেলে মেয়েও দোল খেলো, তারা ভাই বোন। তো এখান থেকে আমরা সোজা চলে গেছি আমাদের ওই ভাবির বাসায়, যার জন্য এদিকে আসা। আর ভাবি অনেক ফোন দিচ্ছিল, অনেক ফোন দিচ্ছিল, ভাবি মনে করছে আমি আসবোই না, কিন্তু না, কেউ দাওয়াত করলে অবশ্যই দাওয়াত কবুল করতে হয়। তো এই যে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ ভাবির ছেলে। আর আমি এখানে বেশি ভিডিও করিনি, আমার কেমন যেন লাগছিল। আমি কিন্তু অনেক দাওয়াত খাই, দাওয়াত খাওয়াইও মানুষকে, কিন্তু ভিডিও করা হয় না। তো ওই দিন একটু করেছি, ভাবি আমাদের জন্য অনেক আয়োজন করেছিল।
ভাবি তো সাগরের মাছ ফ্রাই করেছে, উটের মাংস রান্না করেছিল, চিকেন রোস্ট, ঝাল রোস্ট, আরও অনেক কিছু করেছে, আমার সব দেখানো হয়নি। ভাবি পিৎজা বানিয়েছিল নিজে, আরও নাস্তার অনেক আয়োজন করেছে। তো নাস্তাগুলো যদিও দেখিয়েছি কিন্তু খাবার খাওয়ার সময় দেখানো হয়নি। আর এদিকে এসে শুধু খাবার খাচ্ছি তো খাচ্ছি, তো অনেক অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, আমি আজকে এখান থেকে বিদায় নিব। জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন, আমার পরিবারের সদস্য হয়ে যাবেন, আর খারাপ লাগলে ইগনোর করবেন। তো আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আর এই যে দেখেন, এখানে কিন্তু একটা ডেজার্ট আইটেমও ছিল, সেটা দেখাতে দেখানো হয়নি। আমার বলছি না আমার ভিডিও দেখাতে কেমন যেন লাগে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।